আমার সাদা মনও একটা প্রশ্ন, প্রশ্নটা হইছে এই যে যারা আমরা বেডাইন, এই যে জাইঙ্গা পরি, আমরা কিন্তু সব বেডাইন জাইঙ্গা পরি, এই জাইঙ্গা পরার পরে মানে কিছুদিন পরে তলটা এরকম গুল গুল ফুডাও মানে নাই হয়ে জায়গা, কত এটা কাপড় নাই হয়ে জায়গা। এখন আমার এই পুরা পুরো জাতির কাছে প্রশ্ন, এই যে গুডা গুল গুল ফুডাও এই কাপড়টা কই যায়? এই যে কানা যে হয়ে জায়গা গুল গুল, এই কাপড়টা যা কই? আমার সাদা মনে আরেকটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই যে আমার বন্ধু সিগারেট খা, যে প্রত্যেক দিন মোটামুটি তার কম হইলো 100 টাকার সিগারেট লাগে। তো আমি তো মনে হর হ্যাঁ মোটামুটি প্রায় 10 বছর ধরে সিগারেট খা, হ্যাঁ মোটামুটি প্রায় 10 বছর ধরে সিগারেট খাতে, 10 বছর যদি আমি হিসাব করি তাহলে 365টা যদি গুণ দেয় তাহলে 10 বছর হইতাছে আপনার 3650 দিন। আর হ্যাঁ যদি মনে করেন যে এই যে প্রত্যেক দিন 100 টাকা সিগারেট খা, তাহলে হইতেছে এই 3,65,000। হ্যাঁ 10 বছরে মোটামুটি 3,65,000 টাকার সিগারেট খাইছে। এখন কথা হয়েছে আমি তো এই 3,65,000 টাকার সিগারেট খাইছি না, তাহলে আমার এই 3,65,000 টাকা কই? আমি যে এই যে 10 বছরে একটা টাকারও সিগারেট খাইছি না, তাহলে তো আমার এই 3,65,000 টাকা আয় হওয়ার কথা, কিন্তু কই? আমার তো কোনো আয় নাই, আমি তো এই 3,65,000 টাকার কোনো হিসাবই পাই না। আমি হিসাব করে দেখলাম যে বন্ধু যেই ব্র্যান্ডের কাপড় পিনদে আমি এই ব্র্যান্ডেরই কাপড় পিন্দি, বন্ধু মানে যেই বা চলে আমি এই বাই চলি, মানে দুইজনের চলাফেরার মধ্যে কোনো পার্থক্য নাই। আমিও যেই টাইপের সেরেন্তের পিছে ঘুরি, বন্ধু এই টাইপের সেরেন্তের পিছে ঘুরে। আমার যেই টাইপের সেরেন্তে পাত্তা দে, বন্ধুরও এই টাইপের সেরেন্তে পাত্তা দে, মানে দুইজনের চলাফেরার মধ্যে কোনো পার্থক্য নাই। তো এরপর সমাজও আমার যতনি দাম দে মানুষ, তার চেয়ে বেশি বন্ধুর দাম দেয়। তাহলে এই যে হ্যাঁ যে এই 3,65,000 টাকার সিগারেট খায়া এরপরও এই যে আমার মতোই জীবনযাপন করতেছে, তাইলে কি আমি এই যে 3,65,000 টাকার সিগারেট না খায় কি জীবনে ভুল করলাম নাকি? অন বন্ধুর লগে যখনই আমি দেখা হয়, যখনই দেখা তখন এরকম একটা ভাব ধরে যে তোর তো বন্ধু কোনো খরচ নাই, তোর তো কোনো সিগারেট খাস না, বিড়ি খাস না, প্রত্যেকদিন 100 টাকা খরচ, মাসে 3,000 টাকা আমার খরচ, খালি বিড়ির পিছিয়ে জায়গা, মানে কথায় কথায় খালি আমার খোটা দেয় যে তোর তো কোনো খরচ নাই, তুই তো বিড়ি খাস না, সিগারেট খাস না, মানে যেন হয়ে যায়। কিন্তু এখন কথা হচ্ছে তাহলে আমার 3,65,000 টাকা কই? 10 বছর ধরে যে আমার বন্ধু সিগারেট খাইতেছে, আমি তো খাইছি না, আমার এই 3,65,000 টাকার কোনো হিসাবই পাই না। তাই এখন তো সিদ্ধান্ত নিছি যেইটাই আমার কইবো যে বন্ধু তোর তো কোনো খরচ নাই, তোর তো সারাদিন একটা টাকা খরচ নাই, আমরা প্রতিদিন 100 টাকা 100 টাকার সিগারেট খেলাই, তোর তো চাইরা না খরচ নাই, সেইটার এই ফারাদা ধরাম যে তুই যে 10 বছরে 3,65,000 টাকার সিগারেট খেলে আমি তো খাইছি না, তা আমার টেহাটা কই? আমার টেহাটা বুঝায়া পরে আমার এনতে যাইবে, যেটা বুঝায় না দিতারবে এটার খবর আছে। তুই মোটামুটি এই যে 10 বছরে 3,65,000 টাকার বিড়ি সিগারেট খাইছ, আমি তো খাইছি না, তা আমার টেহাটা কই? তুই যেই বা চলস আমি এই বাই চলি, তুই যেটা খরচ আমি ইত্তেই করি। তাহলে এই যে তুই যে খাইছস আর আমি যে খাইছি না, এই যে দুইজনের মধ্যে পার্থক্যটা তো লাস্টে টেহার হিসাবটা যাই, টেহার হিসাবটা কই? তা লাভ লস হিসাব করে দি, তুইও যেই লেভেলে আমিও এই লেভেলে, তো তোরও লাভ নাই আমারও লাভ নাই। তাইলে তুই কেমনে কস যে আমার একটা বন্ধু, তোর এক টাকাও খরচ নেই, আর আমার প্রতিদিন 100 টাকা শুধু বিড়ি সিগারেটের পিছনে জায়গা। তোর যে বিড়ি সিগারেটের পিছনে যায়, আমার তো যায় না, তাহলে আমার টাকাটা কোথায় যায়? আমি তো হিসাবে আমার টাকা পাই না।